Thank you so much. Mike. বলো বলো দেবতা আমি কিছু বলছি না প্লিজ বলো ধন্যবাদ বাঁচিয়ে রাখার জন্য ভালোবাসা দেওয়ার জন্য সো মাচ শুভ সই কিছু বলবে? আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? কেনো? এমনি এমনি আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি তার মানে এমনিটা এমনি এমনি না এমনিটা এখান থেকেই এসেছে এবার বুঝতে পেরেছি আমরা ওকে থ্যাংক ইউ সো মাচ এমনিটা এখান থেকে আসেনি এমনিটা এমনি এমনি আসেনি ও আমাকে বাড়ি ফিরতে হবে না দেবদা

আর রানাদা দেব অফকোর্স যে সময় আমাকে এই ছবিটা অফার করেছিল তোমরা সেই সময় থেকেই হয়তো আমার এই অভিনয়ের জার্নিটা শুরু হয় এবং ইটস আ বিউটিফুল মুভি চোদ্দোই অগস্ট থেকে তোমাদের কাছে আসছে আর এটাই বলতে চাই যে এই ন বছরে সব কিছুর একটা নির্দিষ্ট সময় থাকে ধূমকেতুরও একটা নির্দিষ্ট সময় এসেছে সেটা রিলিজ হচ্ছে আর স্পেশালি अबाउट মি এন্ড ডেভ আমরা দুজনে